Students, once again welcome back to your one and only most trusted Gyanjyoti coaching centre. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব B K U অর্থাৎ Bankura University অধীনস্থ তোমরা যারা ইংলিশ অনার্স নিয়ে পড়াশোনা করছো বা মেজর ইংলিশ তোমাদের যাদের রয়েছে ফোর্থ সেমিস্টার, ঠিক আছে, তোমাদের কিন্তু আজকে পেপার যে সিক্স রয়েছে এমজেসি সিক্স যেটা রয়েছে সেটা নিয়ে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করবো। এর আগের ভিডিওতে আমি কিন্তু পেপার ফাইভের যে সিলেবাস রয়েছে, কি কি পড়তে হবে, কি কি না পড়তে হবে, সমস্ত কিছু নিয়ে কিন্তু আলোচনা করেছিলাম। ভিডিওটা না দেখে থাকলে অবশ্যই দেখে নাও। আজকের ভিডিওতে আলোচনা করবো মেজর মেজর পেপার সিক্স নিয়ে কি কি পড়তে হবে সম্পূর্ণটাই কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করবো। ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবে, খুবই ইনফরমেটিভ একটা ভিডিও হতে চলেছে। এই যারে ওকে, দেখো এখানে দেখো ব্রিটিশ রোমান্টিক লিটারেচার তোমাদের কিন্তু রয়েছে। ব্রিটিশ রোমান্টিক লিটারেচার এই পেপারের যে টাইটেল, সেই টাইটেলটা হচ্ছে ব্রিটিশ রোমান্টিক লিটারেচার। ওকে, দেখো এখানে কি কি পড়তে হবে। এই ইউনিটটা মানে এই যে পেপারটা রয়েছে তিনটে ইউনিটে কিন্তু ডিভাইডেড রয়েছে। ফার্স্ট ইউনিটে তোমাদের পড়তে হবে উইলিয়াম ব্লেকের লেখা। কি পড়তে হবে? উইলিয়াম ব্লেকের লেখা চিমনি সুইপার কিন্তু পড়তে হবে। চিমনি সুইপার সুইপার তোমাদের কিন্তু রয়েছে উইলিয়াম ব্লেকের লেখা, ঠিক আছে। সেকেন্ড যেটা তোমাদের পড়তে হবে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের ইমর্টালিটি ওড তোমাদের রয়েছে। ঘাবড়ানোর কিছু নেই, আমি আছি, সমস্ত কিছু কিন্তু এই ইউটিউব চ্যানেলে কিন্তু আলোচনা করবো বিস্তারিতভাবে। প্লেলিস্ট বানানো আছে, অ্যাক্সেস করবে প্লেলিস্টটাকে। তারপরে রয়েছে এস টি কলরিজের লেখা ক্রিস্টাবেল। নেক্সট তোমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে লর্ড বাইরনের লেখা On the Castle of Chillon কিন্তু তোমাদের রয়েছে, ঠিক আছে। তারপরে পিবি শেলির লেখা Ode to a West Wind কিন্তু তোমাদের রয়েছে পিবি শেলির লেখা। জন কিটসের লেখা Ode on a Grecian Urn কিন্তু তোমাদের রয়েছে। এবং আরও একটা পোয়েম তোমাদের পড়তে হবে, সেটা হচ্ছে ব্রাইট স্টার কিন্তু তোমাদের পড়তে হবে, ঠিক আছে। নেক্সট ইউনিট নাম্বার টুতে যেটা আছে সেটা হচ্ছে তোমাদের থমাস লাভ পিককের লেখা নাইটমেয়ার অ্যাবে, ঠিক আছে, এবং চার্লস ল্যাম্বের লেখা ড্রিম চিলড্রেন আর রেভারি, এবং আর একটা ইয়ে পড়তে হবে তোমাদের ওল্ড চায়না কিন্তু তোমাদের পড়তে হবে। এই ছিল তোমাদের ইউনিট টু। ইউনিট নাম্বার থ্রিতে যেটা আছে সেটা হচ্ছে হিস্ট্রি অফ ইংলিশ লিটারেচার। এর আগের ইয়েতেও কিন্তু হিস্ট্রি অফ ইংলিশ লিটারেচার ছিল, কিন্তু সেখানে এইটিন সেঞ্চুরির যে লিটারেচার সেই লিটারেচার সম্পর্কে পড়তে বলা হয়েছিল, কিন্তু এই পেপারটাতে তোমাদের রোম্যান্টিক পিরিয়ডের কিন্তু লিটারেচার কিন্তু তোমাদের পড়তে হবে, ঠিক আছে। বিস্তারিতভাবে সমস্ত প্রত্যেকটা টপিক কি কি টপিক থেকে আসতে পারে কোয়েশ্চেন, সমস্ত টপিক কিন্তু এই ইউটিউব চ্যানেলে কিন্তু বলে দেওয়া হবে। সমস্ত নোটসপত্র পেতে হলে আমাদের অনলাইন পেইড ব্যাচে কিন্তু তোমরা জয়েন করতে পারো। পেইড ব্যাচের যে মানে নাম্বার রয়েছে সেটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো, অথবা six two nine five nine one six two eight two number, এই দুটো নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বার। কোথা থেকে কত মার্কসের কোয়েশ্চেন এখানে আসবে সেটা নিয়ে আলোচনা করছি একটু। দেখো এখানে বলেছে one long question worth ten marks, ঠিক আছে, দশ মার্কসের একটা long question to be attempted out of four questions. বলছে চারটা কোয়েশ্চেন আসবে এখানে, ঠিক আছে। ইউনিট ওয়ান থেকে তোমাদের বলেছে চারটা কোয়েশ্চেন কিন্তু এখানে আসবে ইউনিট ওয়ান থেকে। কি বললাম আমি? ইউনিট ওয়ান থেকে
চলো শুরু করছি। কি কি
ইউনিট ওয়ান থেকে তোমাদের কি করতে হবে, চারটা কোয়েশ্চেন কিন্তু তোমাদের আসবে। চারটার মধ্যে থেকে শুধুমাত্র সরি চারটা কোয়েশ্চেনের মধ্যে থেকে শুধুমাত্র একটা কোয়েশ্চেনের অ্যান্সার করতে হবে। এখানে আছে তোমাদের টেন মার্কস, ঠিক আছে, প্লাস তারপরে কি বলেছে দেখো এখানে,
আবার
এখানে বলেছে one long question worth ten marks to be attempted out of two question from two unit two. Unit number টুতে টোটাল দুটো কোয়েশ্চেন কিন্তু এক্সামে থাকবে। সেই দুটো কোয়েশ্চেনের মধ্যে থেকে একটা বড় কোয়েশ্চেন কিন্তু তোমাদের অ্যাটেম্প্ট করতে হবে, সেটারও মার্কস থাকবে টেন মার্কস। তার তার মানে ten plus ten twenty marks এখানে হয়ে গেল। নেক্সট বলছে টু শর্ট কোয়েশ্চেন্স, ঠিক আছে, ওয়ার্থ ফাইভ মার্কস, দুটো শর্ট কোয়েশ্চেন, ঠিক আছে, পাঁচ মার্কসের যেগুলো থাকবে to be attempted out of four question. চারটা কোয়েশ্চেন ফাইভ মার্কস দেওয়া থাকবে তোমাদের, এবং এই চারটা কোয়েশ্চেন, ঠিক আছে, ইউনিট নাম্বার থ্রি থেকে চারটা কোয়েশ্চেন ফাইভ মার্কসের দেওয়া থাকবে। সেই চারটা কোয়েশ্চেনের মধ্যে থেকে শুধুমাত্র দুটো কোয়েশ্চেনের অ্যান্সার কিন্তু তোমাদের করতে হবে, এবং এই দুটো কোয়েশ্চেনের অ্যান্সার করলে তোমরা পেয়ে যাচ্ছ টেন মার্কস, হয়ে গেল থার্টি মার্কস। এইবার দেখো তারপরে কি বলা হয়েছে এখানে ইউনিট নাম্বার ওয়ান এবং ইউনিট নাম্বার টু, এই ইউনিট নাম্বার ওয়ান এবং টু থেকে শর্ট কোয়েশ্চেন কিন্তু থাকবে, দুই মার্কসের শর্ট কোয়েশ্চেন কিন্তু এখানে থাকবে, দশটা কোয়েশ্চেন থাকবে পরীক্ষায়, ঠিক আছে। সেই দশটা কোয়েশ্চেনের মধ্যে থেকে পাঁচটা কোয়েশ্চেন কিন্তু অ্যাটেম্প্ট করতে হবে এবং প্রত্যেকটা কোয়েশ্চেনের মার্কস থাকবে দুই করে, এখানেও কিন্তু তোমাদের টেন মার্কস রয়েছে, ঠিক আছে। এই ছিল তোমাদের মার্কস ডিস্ট্রিবিউশন, কোথা থেকে কত মার্কসের মানে পরীক্ষায় কোয়েশ্চেন আসবে সমস্ত কিছু কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করলাম, ঠিক আছে। এরপরে কিন্তু ধারাবাহিকভাবে আমি বিস্তারিতভাবে ক্লাসেসগুলো কিন্তু এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে নিয়ে আসবো, ঠিক আছে। পরের ক্লাসেসগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটিকে হিট করতে ভুলবে না। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.